কেমন আছেন আপনারা? আমাকে যেহেতু পরিচয় করিয়ে দেওয়া হলো নেত্রকোনার ভাবি হিসেবে, আমি আসলে নেত্রকোনার বউ হিসেবেই কথা বলি না। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত নেত্রকোনা জেলা আওয়ামী লীগের এই অনুষ্ঠানে সভাপতি, কেন্দ্রীয় যেই নেতৃবৃন্দ আছেন বাংলাদেশ আওয়ামী লীগের, তাদেরকে জেলা, উপজেলা, পৌরসভা এবং প্রতিটি নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে। নেত্রকোনায় আসাটা আসলে আমার কাছে একটা নিজের শিকড়ের কাছে আসার মতো। কোনো প্রতিষ্ঠা বার্ষিকী লাগে না, কোনো আয়োজন লাগে না, উপলক্ষ লাগে না। তারপরও আজকে যখন একটা এত সম্মানীয় একটি উপলক্ষে আমি এখানে আসতে পেরেছি, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শুরুতেই আমি আজকে স্মরণ করতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন যুগ্ম সাধারণ সম্পাদক, মহান স্বাধীনতা যুদ্ধের রূপকার, মহান স্বাধীনতা যুদ্ধের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করতে চাই বাংলাদেশের সকল বীর মুক্তিযোদ্ধাকে, সকল শহীদদেরকে। স্মরণ করতে চাই বঙ্গবন্ধুর অবর্তমানে বাংলাদেশের স্বাধীনতা নেতাকে। আমি স্মরণ করতে চাই 1975 সালে শহীদ হওয়া বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ বাকি সবাইকে। আজকে এই যে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, কতগুলো ঘাত প্রতিঘাত, কতগুলো যুদ্ধ, তারপর আজকে আমরা আপনারা সবাই মিলে এই বাংলাদেশকে দেখছি, যেখানে আমরা বলতে পারি যে বাংলাদেশ একটি স্মার্ট বাংলাদেশ হবার পথে এগিয়ে চলছে। আমরা যারা পথে চলাফেরা করি, এই যে আমরা বাংলাদেশে নিজস্ব অর্থায়নে আমরা একটি পদ্মা সেতু পেয়েছি, আমরা ঢাকার সাথে দক্ষিণাঞ্চলে একটি চমৎকার যোগাযোগ ব্যবস্থা পেয়েছি, আমরা ঢাকার ভেতরে মেট্রো রেল পেয়েছি, আমাদের স্বপ্নের মেট্রো রেল। যারা ঢাকায় অফিস করেন, যারা মেট্রো রেল ব্যবহার করেন, তারা সবাই জানেন যে আমরা কিভাবে আমাদের জনজীবনের মান কিভাবে উন্নয়ন হয়েছে এই স্বপ্নের মেট্রো রেলের জন্য। আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে পেয়েছি, আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পেয়েছি, কর্ণফুলী টানেল পেয়েছি, এবং আমাদের সামনে একটা চমৎকার স্বপ্ন দেখিয়ে রেখেছেন জননেত্রী শেখ হাসিনা। 2041 সালের একটি চমৎকার বাংলাদেশের স্বপ্ন, যে বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। আমি স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি এবং অপেক্ষা করছি আমরা সবাই মিলে শেখ হাসিনা যেভাবে এই স্মার্ট বাংলাদেশ গড়ছেন তার হাতকে আরো শক্ত করব, তার পাকে আরো সচল করব এবং তার স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলার জন্য আমরা সবাই মিলে তার সঙ্গে থাকব। আপনাদের সবাইকে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা এবং আমার নিজের অনেক ভালো লাগছে নেত্রকোনা এসে। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।